আপনার রান্নাঘর বড় ঘরে কি প্রচণ্ড আরশোলা হয়েছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আরশোলার উপদ্রবে যখন আমাদের জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে, যে কোনো খাবার জায়গায় রান্নাঘর দিয়ে ঘোরাফেরা করে, গ্যাসের টেবিলে ঘোরাফেরা করে, তখন কিন্তু আমাদের যেমন মানে পরিবেশ অস্বস্তিকর হয় এবং আমাদের কিন্তু শরীরের পক্ষেও ক্ষতি হয় এবং আমাদের জায়গাগুলোকে নোংরা করে। আর এরা ডিম পাড়ে প্রচুর। তো সেই জন্য আজকে তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব। তাই এমন একটা রেমেডি তোমাদের সামনে আজকে তুলে দেবো। আর এই রেমেডিটা যদি আমরা ঘরের বিভিন্ন জায়গায় দিই তাহলে কিন্তু এটা একদমই প্রাকৃতিকভাবে একদম ঘরোয়া জিনিস দিয়ে তৈরি, এটা কোনো ক্ষতিকারক না। অনায়াসে কিন্তু আরশোলা বাড়ির থেকে দূর হয়ে যাবে, আর কোনো দিনও আসবে না। এগুলো একবার যদি মুখ দেয়, মুখ দিলে পরে আর আরশোলা আমাদের ঢুকবে না। কারণ আমাদের বাজারে অনেক কেমিক্যাল কীটনাশক পাওয়া যায়, সেগুলো কিন্তু ঘরে বাচ্চা কাচ্চা থাকলে পরে অনেক ক্ষতিকর। তাছাড়াও কিন্তু আমাদের পরিবেশকে অনেকটা দূষিত করে। তো তা চলো বানিয়ে নিই সেই রেমেডিটা। তো এখানে তার জন্য নিয়েছি হচ্ছে <coughs> বেকিং সোডা। মনে রাখতে হবে বেকিং সোডা 2 চামচ মতো বেকিং সোডা নিলাম, আর নিয়ে নেবো 1 চামচ চিনি। বেকিং সোডা চিনিটাকে ভালো করে মিশিয়ে নেবো। একদম ঘরোয়া উপায়ে এটা বানাবেন, আর বানালে পরে তোমরা দেখতে পাবে যে আরশোলা এটাকে খাবে আর কিভাবে, আর কোনোদিনও আরশোলা আমাদের রান্নাঘর বা যেখানে যেখানে আরশোলার উৎপাত সে কখনোই কিন্তু আর আসবে না। তো দেখো বেকিং সোডা আর চিনিটাকে আমি ভালো করে একটুখানি মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো আটা। আমি এখানে 2 থেকে 3 থেকে 4 চামচ মতো আটা দিয়ে দেবো। তোমরা এখানে বেসন বা ময়দাও দিতে পারো। তো এখানে আটা দেবো কারণ আটাটা কিন্তু আরশোলা খুব প্রিয় একটা খাবার, আটা আর চিনি। আর বেকিং সোডা দেওয়ার কারণে আরশোলা যখনই এটা খাবে না, খেলে পরেই আরশোলার একটা রিয়াকশান শুরু হয়ে যাবে। আর যেটার উপরে তোমরা দেখবে যে টমেটোর ওপরে দেবো, এটার একটা এমন বিক্রিয়া শুরু হবে যে আরশোলারা খেলে পরেই ওখান থেকে চলে যাবে আর ওই ধারে কাছে কিন্তু আর আসবে না। তো ভালো করে দেখো, ভালো করে একটু এই পুরো এটাকে মিশিয়ে নেবো। মিশিয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেবো। তার কারণ হচ্ছে পুরো জিনিসগুলো যাতে সুন্দরভাবে মিশে যায়। তোমরা চাইলে এটা একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে পারো, কিন্তু আমি এটা ডাস্টি একদম গুঁড়ো গুঁড়োই দেবো। আর তোমরা দেখতে থাকবে যে কিভাবে আরশোলা বাড়ি থেকে একদম রিমুভ করা যায়। কারণ রান্নাঘরে কিন্তু আমাদের রাত হলে পরেই ওদের উপদ্রব বেড়ে যায়, আর যেখানে সেখানে নোংরা করে, ডিম পেড়ে রাখে, পটি করে। তো দেখো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে একটা কাজ করতে হবে, আর সেটা কি করব দেখে নাও। একটা টমেটো নিয়ে নেবো, বড় সাইজের একটা টমেটো, আর সেই টমেটোটাকে আমি স্লাইস করে কেটে নেবো। ছুরির সাহায্যে সুন্দর করে সাইজ করে কেটে নেবো। আর টমেটোর যে রসটা আর যেটা বানালাম সেই রসের যে বিক্রিয়া, সেই বিক্রিয়ার পরে আরশোলা যখন এসে মুখ দেবে, আরশোলার কিন্তু প্রচণ্ড পরিমাণে আরশোলা ক্ষতি হবে। মানে ওরা এটা খেলে পরেই নয় মরে যাবে, নয় সেখান থেকে চলে যাবে, ভীষণভাবে ওরা এফেক্টেড হবে এবং আর কোনো দিনও কিন্তু এই জায়গায় ওরা ভুলেও আসবে না। এর গন্ধেও বলতে পারো, বা এই যে একটা রিয়াকশান শুরু হবে তার জন্য আরশোলার ধারে কাছে আসবে না। তো দেখো আমি স্লাইস করে নিয়েছি।
সব টমেটোগুলোকে স্লাইস করে নিলাম। করে নেওয়ার পরে এইবার এই স্লাইসগুলোর উপরে আমি ওই এক চামচ করে পাউডার দিয়ে দেবো। একবার এই রেমেডিটা করে নিও, কারণ এটা কোনো ক্ষতিকারক কিছু না। এটা যদি বাচ্চা কাচ্চা হাতও দেয় তাতেও কোনো অসুবিধা হবে না, কারণ এটা ক্ষতিকারক কিছু না। সবটাই দেখলে কোনো কেমিক্যাল নেই এর মধ্যে। কারণ এই আরশোলা মরার জন্য যে বিষ পাওয়া যায় বা যে স্প্রে পাওয়া যায়, লাল হিট কালো হিট, সেগুলো বাড়িতে দিলে পরে বাড়ির পরিবেশ যেমন মানে ক্ষতি হয়, সেরকম বাড়িতে বাচ্চা কাচ্চারাও কিন্তু অনেকটা ভয় পায়। বা যে বিষগুলো আছে, ইঁদুর মরা আরশোলা মরা বিষ, যে কোনো মুহূর্তে আমরা বাচ্চারা মুখে দিলে ক্ষতি হয়ে যেতে পারে। তো এই একটা ঘরোয়া টোটকা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই টিপসটা যদি তোমরা ফলো করো, দুদিন তোমরা এটা করে দেখো, সপ্তাহে দুদিন করলেই তোমরা বুঝতে পারবে যে ঘরে কিন্তু একটাও আরশোলা আর প্রবেশ করবে না, এর গন্ধে আর প্রবেশ করবে না। আর যারা খাবে তারা তো আর আসবেই না, কারণ টমেটোর রস আর খাবার সোডা মানে বেকিং পাউডার, বেকিং সোডা আর হচ্ছে এই চিনি, এইসবের মিশ্রণে একটা সাংঘাতিক বিক্রিয়া করবে তাদের শরীরে। তো দেখো ভালো করে সমস্ত পাউডারটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা কোথায় কোথায় এবার দেবো। প্রথম যেটা দেবো আমি সেটা হচ্ছে আমরা গ্যাস টেবিলের মানে ওভেনের নিচে দেবো, কারণ রাত্রিবেলা কিন্তু ওভেনের নিচেই এদের উপদ্রবটা বাড়ে। তাই একদম ওভেনের নিচে এটা দিয়ে দেবো। রাত্রিবেলা আমরা যতই গ্যাস টেবিল মুছে সুন্দর করে রাখি না কেন, রাত্রিবেলা ওরা কিন্তু এইখানে আসে। আর এই প্রক্রিয়াটা রাতে করলেই বেশি ভালো। দিয়ে দিলাম গ্যাসের নিচে একটা, তোমরা দেখতে পেলে। এবার গ্যাসের যে সাইডগুলো আছে মানে পেছনগুলো আছে, যেখান দিয়ে ওনারা আসেন এসে একদম সোজা সিঙ্কে চলে যায়, সেইখানে দিয়ে দেবো। অর্থাৎ যেখানে খাবার দাবারের গন্ধ আছে সেই সব জায়গায় তো ওদের উপদ্রব বেশি, সেই সব জায়গায় দিয়ে দেবো। এবার চলে এসেছি বেসিনে মানে সিঙ্কে। রাত্রিবেলা খাবার দেওয়ার পরে আমাদের অনেক রকম এঁটো বাসন অনেকে সিঙ্কে রাখে, যদিও আমি রাখি না, এগুলো তুলে রাখবো, কিন্তু বলছি যারা রাখো বা সিঙ্কের পাশে অনেক সময় থাকে সেই জায়গায় একটা দিয়ে দেবো। এইভাবে যেখানে যেখানে এদের উপদ্রব সেখানে সেখানেই একটা করে এই আমি পৌঁছে দেবো। তো দেখো ফ্রিজের পাশে দিয়ে দিলাম একটা। এরকমভাবে ঘরের বিভিন্ন জায়গায় এগুলো দিলেই তোমরা এর অ্যাকশান দেখতে পাবে এবং তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কার্যকরী। তো আজকের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই বাড়িতে করে ফল পেয়েও ফল অবশ্যই পাবে। কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। আর এইভাবে তোমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এই সলিউশনটা করে রাখো, একদম গ্যারেন্টি সহকারে বলে গেলাম যে আরশোলা কিন্তু দূর হবেই। তো দেখো আমি সারা বাড়িতে একটা করে এটা আমি দেখতে পাচ্ছ এখানে আরশোলা বা ইঁদুরের উপদ্রব আছে, তাই এখানটা দিয়ে দিলাম। এটা আমার একটা বেসিন। তো চলো আজকের ভিডিওটা, আজকের যে টিপসটা দিলাম কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরছি অন্য কোনো টিপস।